ছাত্র শিবিরে ঢুকাইতেছে, কেউ কি কি শ্রমিক ফেডারেশন, বিভিন্ন কমিটিতে তারা ঢুকাইতেছে, আবার ওদিকে বিএনপির বদনামি করতেছে। তারা আবার বলতে দুইটাই বিষ। তোমরা কি, তোমরা বিএনপির সাথে দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিলে না? তোমাদের দুইটা মন্ত্রিত্ব ছিল না? তোমরা দাবড়ায় বেরো নাই? এক নেতা বলতেছে জামাতের দুইজন মন্ত্রিত্ব ছিল, আমাদের এই দুইজন মন্ত্রী কোনো দুর্নীতি করে নাই। তাহলে দুই হাজার ছয় সালের অক্টোবর মাস পর্যন্ত ক্ষমতায় ছিল, বিএনপি যদি দুর্নীতি করতো তোমরা পদত্যাগ করে নাই কেন? তোমরা কেন এই জিনিসগুলো বলতে হবে। জামাত যে বলে দুইজন মন্ত্রী কোনো দুর্নীতি করে নাই, তাহলে আর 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 সবাইকে দুর্নীতি করছে? যদি দুর্নীতি করে থাকে তোমরা পদত্যাগ করো নাই কেন? ওরা হলো দুই মুখী সাপ। এদের সম্পর্কে বুঝতে হবে, এরা ইসলামের নাম দিয়া ইসলাম ধ্বংস করতেছে, বাংলাদেশকে ধ্বংস করতেছে। একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করেছে, ছিয়াশি সালে আওয়ামী লীগ জামাত ইসলাম একসাথে এরশাদকে ক্ষমতায় রাখার জন্য নির্বাচন করেছে। ছিয়ানব্বই সালে জাতীয় পার্টি আওয়ামী লীগ জামাত ইসলাম একসাথে একটি গণতান্ত্রিক সরকারকে হটানোর আন্দোলনে ব্যস্ত ছিল। এটার নাম হলো জামাত ইসলাম। ওদের স্বার্থের জন্য হলে ওরা ইসলাম সবকিছু ঠিক, ওদের স্বার্থের বাইরে গেলে এটা ঠিক নেই। এখন ক্ষমতায় চলে গেছে, ওদের আচার আচরণ ব্যবহারে ক্ষমতায় চলে গেছে, ক্ষমতা অনেক দূরে। বিএনপি যদি ঐক্যবদ্ধ, আমরা যেভাবে দুই হাজার অগস্ট পাঁচের আগে যেভাবে ছিলাম ঐক্যবদ্ধভাবে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা যেটা দিয়েছে, এইটার ভিত্তিতে যদি আমরা কাজ করি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি কেউ বিএনপির সাথে পাত্তা পাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের শপথ হোক, আমাদের আজকের বাবুলের ঘরের এই খাবারটা এইখানে সফল হবে, যেখানে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা যখন মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দেব, যারা আমাদের বিরুদ্ধে বলে তাদের মন্ত্রী ছিল দুর্নীতি করে নাই, তাহলে দুই হাজার ছয় সাল পর্যন্ত তোমরা কেন মন্ত্রিত্বতে ছিলা? এইভাবে আমাদেরকে বুঝাইতে হবে, একত্রিশ দফাটা বুঝাতে হবে, ইনশাল্লাহ আমরা সফল হব। সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ। ওনারাই।